নমস্কার, সুপ্রভাত। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। প্রবাসে bangali সংসার চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি যাব একটা মার্কেটে, যেই মার্কেটে আমি আগেও গেছিলাম কিন্তু আপনাদেরকে দেখানো হয়নি। কিন্তু আজকে আমি দেখাবো Delhi র ফেমাস মার্কেট, আপনারা সাথে থাকুন। আর এই পুচকুটিকে ঘরে এনেছি, আর আমার কিট্টুর অবস্থা দেখুন আপনারা।
किट्टू डराओ मत उसको। कितना सूंघेगा तू, पागल है क्या किट्टू?
কি হচ্ছে কি হচ্ছে? ছোট বেবি না, ও ছোট ভাই না তোমার, ছোট্ট বেবি না? দেখো কি সুন্দর পেয়ালা বেবি গো। আচ্ছা বেবি, আছো আছো মাম্মা, আছো যাও, तुम तुम गंदा जाओ, तुम गंदा, मैं उसी को प्यार करूंगी। ওরে বাবা রে, ওরে বাবা, খেয়ে নেবে রে, ওরে বাবা রে।
হ্যাঁ, কাটবে না কাটবে না।
ছোট বেবি দেখুন বন্ধুরা, এটা আমি পেয়েছি পিছনের গেট থেকে আমার সোনা বেবিকে একটা একটু কুট্টু বেবি পেয়েছি আমি। কি সুন্দর চিটা চাঁদা বাচ্চা গো,
ভয় পাচ্ছি।
কি ভালো বাচ্চাটা গো, পেয়ালা গো। বন্ধুরা ওর কি হিংসা দেখেছেন? ওই দেখুন, ওই দেখুন হিংসুটে বাচ্চা আমাদের।
चाटेगा ही चाटेगा। क्यों चाट रहा है, बच्चा है वो। नो
বাবু করে না কিট্টু, নো বেবি, দিয়ায় ধ্রুব ওকে দিয়ায়, ও বোঝে না, ওকে কিছু করে ফেলবে তারপর ওই দে দে।
नो, मेरे को डर के मारे काटेगा।
তুই কেন নিয়েছিস? ওর হিংসায় জ্বলনে ও জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে।
नो, चले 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 बाबू चले।
যা দিয়ায় দিয়ায় বাবা, ওর মায়ের কাছে ওকে দি।
उसको बड़े होने बेटे, तेरे से बड़ा होगा ये। तेरे से बड़ा होगा तेरे को।
बोला तूने उसको खा जाएगा। দেখ একবার ওকে দেখ।
चल।
বন্ধুরা চিনতে পারছেন তো এই জায়গাটি? ওই যে pujo দিতে গেছিলাম মন্দিরে, ওখানেই তো জানেন দুটি মার্কেট আছে, পালিকা বাজার আর জনপথ বাজার। পালিকা আমার সেরকম ভাবে পছন্দ না, আর আমার ওখানে ভালোও লাগে না কালেকশন, তাই আমি জনপথ বাজারটি আপনাদেরকে ঘুরে দেখাবো। এটা মেট্রো স্টেশনের পরেই এই সব ব্যাগ ট্যাগগুলো সেলসম্যানেরা বসে বিক্রি করে। আর এখান থেকে পালিকার এই যে গেট নাম্বার টু দেখছেন, এদিকে পালিকা বাজার, এই সোজা রাস্তাটা হচ্ছে জনপথ বাজার, শুরু হয়ে যায় এখান থেকেই। আর দেখছেন বাজারটি শুরু হতেই কত যে কালেকশন। আর সব থেকে বড় কথা, মানে অন্য বাজারে বা মার্কেটে গেলে দেখবেন বেশিরভাগ বাচ্চাদের বা বড়দের, মানে মেয়েদেরই, আমাদের মহিলাদেরই সব জিনিসপত্র বেশি থাকে কালেকশন। কিন্তু জনপথ বাজারটিতে পাল্লা দিয়ে যেরকম আপনি মেয়েদের পাবেন সেরকম ছেলেদেরও পাবেন। খুব ভ্যারাইটি ছেলেদের শার্ট, শর্টস, তারপরে এই লোয়ারগুলো, টি শার্ট, নানান রকম ভ্যারাইটিস, সানগ্লাস, বেল্ট, ঘড়ি সব পাওয়া যায়, খুব ভালো ভালো। আর মেয়েদের তো সব বাজার মাত্রই মেয়েদেরই রাজত্ব। তো দেখুন, আর যেহেতু ফ্রেন্ডশিপ ব্যান্ড মানে ডে ছিল, তাই ফ্রেন্ডশিপ ব্যান্ডেরও খুব বিক্রি করার চলনটা দেখছি। আর কুর্তি দেখে দেখে তো আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। এটি শুধু একটি দোকানের কালেকশন, ভাবতে পারছেন? একটি দোকানেই এত কালেকশন, মানে কোনো দোকানেও বড় বড় শোরুমেও পাওয়া যাবে না। আর ভর্তি। দেখুন, এই যে দোকানের যে কত কালেকশন, কি ছেড়ে কি নেব সেটাই বুঝে উঠতে পারছি না আমি তো।
কুর্তির ভান্ডার দেখেছেন কি কালেকশন এদের। পুজোর শপিংটা ভাবছি আজকেই করব।
কুর্তির কালেকশন দেখলেন, আর ওইখানেই জানেন শ্রী লেদার্সের শোরুম আছে আমাদের Delhi তে, বহু পুরনো, অনেক বছর আগের এই শ্রী লেদার্সের শোরুমটি আছে। এটিতে আমি অনেক বছর আগে গেছিলাম, আবার গেলাম। আর বাপরে বাপ, ভিড় দেখুন, মনেই হচ্ছে এবার যে হ্যাঁ সত্যি আমরা bangali আর আমাদের পুজো এসেই গেছে।
পুরো পুজো স্টার্ট দেখতে পাচ্ছেন আমরা শ্রীলেদার্সে, ভিড়টা দেখুন, আমরা bangali বাস পুজো শুরু আমাদের। দেখেছেন কি ভিড় শ্রীলেদার্সে, মারামারি হচ্ছে, মারামারি।
এই যে দেখুন, মানে আমরা জুতো নিয়েছি আর নিয়েবো ল্যাপটপ ব্যাগ হাজব্যান্ডের অফিসের জন্যে। তো আলাদা আলাদা ওদের কাউন্টার বানানো, ল্যাপটপ ব্যাগের সেশনটা মানে ব্যাগের সেশনটা, লাগেজ ব্যাগ, ল্যাপটপ ব্যাগ আলাদা জায়গাতে, আর ladies wear, footwear, ladies bag ওইগুলো সব একই জায়গাতে। তো ব্যাগ নিয়ে টিয়ে নিয়েছি। এবার আমরা ঢুকেছি একটা রেস্টুরেন্টে, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে, তো কিছু খাবার খাবো। এই যে আমাদের সাথে হাজব্যান্ডের অফিস থেকে মানে ওর অফিস কালিগও এসেছিলেন তো মিট করতে। তো চলুন, এই যে খাওয়া দাওয়া হচ্ছে। আমরা গেছিলাম একটা রেস্টুরেন্টে যার নাম ড্রামা, যেটি সিপিতেই উপস্থিত। তো চলুন খাওয়া দাওয়া করলাম, সব ঠিক আছে। আর আপনাদের যদি ভালো লেগে থাকে ভিডিওগুলো লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর কি যেন বলে, হ্যাঁ, আপনারা পুজো আসছে, যদি তার আগে কেউ ভিজিট করে থাকেন তো এই সব মার্কেটগুলোতে অবশ্যই ভিজিট করবেন, কারণ আমি জানি আমাদের ওখানে পুজো মানেই shopping, কিন্তু যদি Delhi তে এসে থাকেন তো করবেন। এখানের মতো সস্তা কুর্তি বলুন আর অ্যাসেসরিজ বলুন, আমি ওখানে ওখানে এত কম দামে তো পাওয়া যাবে না। তো চলুন তাহলে বাড়ি যাওয়া যাক, আর কথা হবে ফের আপনাদের।
বন্ধুরা, শ্রীলেদার্সে আমি অনেক বছর পরে গেলাম, কমসে কম দশ বছর তো হবে।
আর ওদের কি জুতোর কম দাম, আর Delhi র শোরুমটা শ্রীলেদার্সের খুব বড়, প্রচুর কালেকশন। আর এই যে এদের এই ধরনের হাফ ব্যালি টাইপের নিয়েছি দুজোড়ি, মানে এক জোড়ি আর কি। আর এই যে আমার ছেলের জন্যে নিয়েছি স্পোর্টস শু একটা, আর আমি এইটা নিয়েছি। আরও অনেক পছন্দ এসেছিলো, কিন্তু হাতে এত ব্যাগ হয়ে গেছিলো, হাজব্যান্ডের অফিস ব্যাগ নিয়েছি, আর একটা গিফট আছে সামনে রাখি, ননদ আছে আর কি ছোটো, তো ওর জন্য একটা পার্স নিয়েছি। তো এইভাবে নিয়ে নিয়ে অনেক ব্যাগ হয়ে গেছিলো, কিছু টুকটাক জামা কাপড় কিনেছি। আপনারা তো দেখলেনই যে কত কালেকশান ওখানে। তো এই জন্যে আমার এই জুতোটা ভালো লাগলো। কি কম দাম জানেন, চারশো কুড়ি টাকাই দাম মাত্র। তাহলে চলুন আমি আগে আগে দেখাচ্ছি আপনাদের ব্যাগ।
এই যে এই ব্যাগটি নিয়েছি, ল্যাপটপ ব্যাগটি অফিসের, আর একটা গিফটের জন্য ব্যাগ নিয়েছি, আর ফুটওয়্যার নিয়েছি তো দেখালামই। তাহলে ঠিক আছে, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আপনাদের সাথে এইভাবেই কথা হতে থাকবে, দেখা হবে আবার একটি নতুন ব্লগে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.